যদি ক্ষমা না চায় রাজ্যপাল, লজ্জা হয় না সাংবিধানিক পদে থেকে তিনি সংবিধান বিরোধী কথা বলেন?
রাজ্যপাল তিনি বলছেন হিন্দি আমাদের রাষ্ট্রভাষা, রাষ্ট্রভাষা আমাদের মা, আর ইংরেজি হচ্ছে দাইমা। বাংলা কোথায়? বাংলা কি?
বাংলার রাজ্যপাল বাংলার কলকাতায় একটা অনুষ্ঠান, সেখানে বলছে হিন্দি আমাদের রাষ্ট্রভাষা, বাংলা ভাষার উল্লেখ নেই। প্রথম কথা দুটো জিনিস হতে পারে। এক, তিনি জানেন না, অশিক্ষিত, সংবিধান জানেন না যে সংবিধানে কোথাও ভারতের রাষ্ট্রভাষার উল্লেখ নেই,
সাংবিধানিক প্রধান রাজ্যের।
রাষ্ট্রভাষার কোনো উল্লেখ নেই, ভারতের কোনো রাষ্ট্রভাষা নেই, হিন্দি ভারতের রাষ্ট্রভাষা না। কেন্দ্র সরকারের, শুধুমাত্র কেন্দ্র সরকারের দিল্লিতে দাপ্তরিক ভাষা হিন্দি এবং ইংরেজি, বাকি গোটা ভারতে 22টি সরকারি ভাষা। বাংলা দ্বিতীয় বৃহত্তম ভাষা। বাংলা, তামিল, তেলেগু, কন্নড়, মারাঠি, মালায়ালম, গুজরাটি, ওড়িয়া, হিন্দি, উর্দু সকলে হচ্ছে সবগুলি ভারতের সরকারি ভাষা, 22টা সরকারি ভাষার মধ্যে পড়ে। তিনি বাংলা সংবিধানের সাংবিধানিক প্রধান হয়ে সংবিধান জানেন না, সংবিধান বিরোধী কথা বলেন। হয় এটা, নয়তো দ্বিতীয়টা তিনি জানেন, তিনি ইচ্ছা করে বিজেপি নেতাদের মতো হিন্দি চাপিয়ে দিতে চান। বিজেপি তো বারবার হিন্দিকে রাষ্ট্রভাষা বলে, পার্লামেন্টে দাঁড়িয়ে বলে, এমনকি উপরাষ্ট্রপতি ভেঙ্কাইয়া নাইডু আগের ছিল, তিনি বারবার বলেছেন, বিজেপি নেতারা বারবার বলে, অমিত শাহ হিন্দি চাপিয়ে দেওয়ার কথা বলে। এই রাজ্যপাল তো বিজেপি এজেন্ট, আমরা সকলে জানি, এটা কলোনিয়াল পোস্ট, এটা দিল্লির এজেন্ট, বিজেপির এজেন্ট। তাহলে নিশ্চয়ই বিজেপি দেখানো পথই সে হাঁটতে চায়, হিন্দি চাপিয়ে দেওয়া রাজনীতি। সেই জন্যই বাংলার মাটিতে দাঁড়িয়ে বাংলা মাকে, বাংলা ভাষাকে অপমান করে। হিন্দি আমাদের মা, আমাদের মা হিন্দি। হিন্দি আমাদের ভাষা নয়, হিন্দি হিন্দুস্তানের ভাষা, সেটা পাটনা থেকে হরিয়ানা পর্যন্ত। আমাদের ভাষা বাংলা, আমরা বাঙালি, আমরা গর্বিত বাঙালি। আমরা ক্ষুদিরাম বসু থেকে আমরা সুভাষচন্দ্র বসু, আমরা রবীন্দ্রনাথ থেকে মাতঙ্গিনী হাজরার ভাষায় কথা বলি, আমরা বাঙালি, আমাদের ভাষা বাংলা। কিন্তু আমার ধারণা তাই দ্বিতীয় পয়েন্টটা সত্য, অর্থাৎ তিনি জেনে বুঝে করছেন হিন্দি চাপিয়ে দেওয়ার জন্য, তিনি জেনে বুঝে করছেন যে বিজেপির যে হিন্দি সাম্রাজ্যবাদী চরিত্র সেটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, হিন্দিকে সর্বব্যাপী করে দেওয়ার জন্য, বাংলাকে, বাঙালিকে, অহিন্দি জাতিগুলোকে দাস করে তাদের উপর হিন্দি সাম্রাজ্যবাদের স্টিম রোলার চালানোর জন্য এটা করছে। তাই আমাদের রুখে দিতে হবে, এই যে লর্ড কার্জনের চেয়ারে বসা রাজ্যপালকে রুখে দিতে হবে। হিন্দি রাষ্ট্রভাষা যারা বলবে তাদের মুছে দিতে হবে, হিন্দি যারা চাপিয়ে দেবে তাদের মুছে দিতে হবে, এবং তাদের জন্য এক রাশ ঘৃণা, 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 বাঙালির ঘৃণা বর্ষিত হবে। বাঙালি কিন্তু জেগে আছে, এবং এই রাজ্যপালের যদি ক্ষমা না চায় রাজ্যপাল, বাঙালির ঘৃণা বর্ষিত হবে এবং বাংলা পক্ষ, ভারতে বাঙালি জাতীয় সংগঠন ওনাকে সংবিধানের পাঠ দেবে। লজ্জা হয় না সাংবিধানিক পদে থেকে তিনি সংবিধান বিরোধী কথা বলেন, তাকে সংবিধানের পাঠ দেবে বাংলা পক্ষ। যে সংবিধান বাঙালির রক্তে কেনা, কারণ স্বাধীন ভারত স্বাধীন হয়েছে বাঙালির রক্তে, স্বাধীন ভারতের সংবিধান বাঙালির রক্তে কেনা, এই মর্ম বাঙালি বোঝে। সংবিধান বিরোধী কথা বললে তাকে সংবিধানের পাঠ দেবে বাংলা পক্ষ।
আপনারা কি পদক্ষেপ নেবেন বা কি পরিকল্পনা রয়েছে? আন্দোলনের পথে হাঁটবেন এর জন্য?
সেটা দেখতে পাবে। আমরা বললাম সংবিধানে পাঠ দেবো, সংবিধানে পাঠ দেওয়ার নানা রকম উপায় আছে, সেটা আগামীতে দেখতে পাবে।
কোন পথে,
সবকিছু তো বলা যায় না, সংবিধানে পাঠ দেওয়া হবে,
মানে কোন পথে এগোবেন?
সেটা দেখতে পাবে আগামীতে। একটা আন্দোলন কি হবে না হবে সেটা আমরা সংবাদ মাধ্যমে সবসময় জানাই, দেখতে।